সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষা মুখে আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব সামনের অনুষ্ঠান, অর্থাৎ গতকাল আমরা হেতমপুরে অবস্থান করছিলাম, এখানে ঝুলন একাদশী অনুষ্ঠান হয়েছে, ঝুলন একাদশীর পাঠও হয়েছে। পবিত্রা রূপণী একাদশীতে, অর্থাৎ প্রত্যেক একাদশীতে আমাদের মঠে পাঠ কীর্তন হয় এবং প্রতি রবিবারও হয়ে থাকে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে। তো এবারও সেই অনুসারে একাদশী, তবে এই একাদশীটা স্পেশাল ছিল যেহেতু এই দিন থেকে ঝুলন যাত্রা আরম্ভ হচ্ছে, তাই ঝুলন একাদশী আমরা বলি, পবিত্রা রূপণী একাদশী বা ঝুলন একাদশী। তো এই দিন থেকে রাধা গোবিন্দের ঝুলন যাত্রা শুরু। অনেকেই জিজ্ঞেস করছেন যে মহারাজ আমাদেরকে কি ঝুলন পূর্ণিমার দিনে উপবাসী থাকতে হবে? দেখুন, এত তো ভক্ত শিষ্য প্রত্যেককে তো একটা একটা করে প্রশ্নের উত্তর দেওয়া তো আমার সম্ভব হয় না, আর সম্ভব কারো পক্ষেই হবে না। এই জন্য আপনাদেরকে আমি একসঙ্গে এই উত্তর দেওয়ার মানে প্রয়াস করি, চেষ্টা করি যথাসাধ্য, যাতে আপনারা সবাই জেনে যান। যেমন এখন আমাকে অনেকেই বলছেন মহারাজ গুরুদেব বৃন্দাবন যাচ্ছেন, গুরুদেবের সাথে যাওয়া যাবে না? তো এখন আর কি করে যাওয়া যাবে? আচ্ছা, আমি কি গুরুদেবের যখন প্রোগ্রামের ডেট ঠিক হয়েছে আমি কি আপনাদেরকে জানাইনি? আমি তো আমার প্রত্যেকটি ইউটিউবে, আমাদের ফেসবুকে, কখনো লাইভে, কখনো বা ছবি পোস্ট করে ডেট প্রোগ্রাম সবই তো জানিয়ে থাকি। কেন জানাই? যে এত ভক্তবৃন্দ রয়েছেন মঠের ভক্তরা, এবং এছাড়াও বাইরের অনেকে আমাদের ফলো করেন, আপনারা অনেকেই শুনছেন আছেন, আপনারা থাকলে আমাদেরও ভালো লাগে। সবাই থাকুন, সবার জন্য এটা এটা এরকম নয় যে শুধু মঠের ভক্ত শিষ্যরাই শুনবেন বা দেখবেন, সবাই শুনুন। তবে তো আজকে যিনি ভক্ত হননি তিনি তো আগামী দিনে ভক্ত হতে পারবেন, এটা সবার জন্যই। তবে বিশেষ করে আমরা যে কিছু কথা বলে থাকি সেগুলো হয়তো ভক্তদের শিষ্যদের উদ্দেশ্যে আমরা বলে থাকি, তাদেরকে আমাদের বলার মতো অধিকারও রয়েছে, সবাইকে সব কথা বলা যায় না, সেই হিসেবে আমরা বলি। আর অবশ্যই আমাদের একটা দায়িত্বও রয়েছে, সমিতির যে এত ডিভোটি বা মেম্বার সদস্যবৃন্দ যারা রয়েছেন তাদেরকেও খোঁজ খবর, তারাও তো সবসময় মঠে আসতে পারেন না, আর সেটা সম্ভব নয়। তার জন্য এত এত শিষ্য ভক্ত আজকাল অনলাইন হয়েছে, আমরা অনলাইনের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এগুলো জানিয়ে দিই আপনাদের সবার জ্ঞাতার্থে এটা করেছি। কারণ আপনারা যদি এতেও সময় না দিতে পারেন, ঘরে বসে দু দশ মিনিট যদি না দেখতে পারেন, তাহলে তথ্যগুলো বার্তাগুলো জানবেন কি করে? তো গুরুদেবের সাথে যাওয়ার জন্যই তো আপনাদের জন্য তো আমি ব্যবস্থা আমরা করি, গুরুপাদ পদ্ম করেন এবং আমরাও জানিয়ে থাকি। গুরুদেবের সঙ্গে গেলে আমাদেরও তো ভালো লাগবে, আমরা তো বারবার বলেও থাকি। কিন্তু তখন থেকে যারা নাম দেননি, আজকে হঠাৎ করে বললে এখন কি টিকিট পাওয়া যাবে, সম্ভব হবে? বা শুধু টিকিটের ব্যাপারটাই নয়, তাদের দশজন বিশ জন হলে তাদের ওখানে রুম করা, তাদেরকে ঘোরানোর জন্য গাড়ি, ছোট গাড়ি হবে না বড় গাড়ি হবে, অনেক ব্যবস্থাপনা রয়েছে, হঠাৎ করে যাওয়া বলে হয় না। এই ক্ষেত্রে মনে পড়ছে তাই বলে দিই, গুরুপাদ পদ্মের নির্দেশ ছাড়া বা গুরুনিষ্ঠ বৈষ্ণবের সঙ্গে আলোচনা না করে গুরুদেব ওখানে উৎসব করছেন, প্রোগ্রাম করছেন বলে যে যেখান থেকে ইচ্ছা চলে গেলেন উইদাউট পারমিশনে যাওয়াটা উচিত নয়। কেন সেখানে রুম অন্যান্য ব্যবস্থা করতে হয় তো। আর আপনাদের জন্যই তো গুরুদেব এই আয়োজন করেছেন, সুতরাং গুরুদেবের সঙ্গে যোগাযোগ করে বা আগে থেকে যোগাযোগ করে গুরুদেবের সেবকদের সঙ্গে গেলে সেটাই তো ভালো হতো, ভালো হয়। তো যাই হোক, আমি সংক্ষেপে এই ব্যাপারে বলে দিলাম। আর এছাড়াও আমরা কার্তিক ব্রতে আবার আরেকটি প্রোগ্রাম করেছি। কার্তিক ব্রতে আমরা এবারেই নয়, বা বৃন্দাবনের প্রোগ্রাম এবারেই নয়, অনেকে আবার আমার আমার আর গুরুদেবের সাথে যেন একটা মানে এরাই যেন দ্বন্দ্ব ধরাবে এরকম আর কি। মহারাজকে কে বলে আচ্ছা গুরুদেবের সাথে যাবেন না মহারাজের সাথে যাবেন?
গুরুদেব যখন যান, আপনাদের মহারাজ তখনও যান গুরুদেবের সাথে প্রতিবারই। জিজ্ঞেস করেন মহারাজ এবারে জন্মাষ্টমীতে যাবেন তো? কোনোবারই বাদ এখনো পর্যন্ত রাধারানী বনমালী গোবিন্দদেব করেননি, তাদের ইচ্ছাতে প্রতিবারই যাওয়া হয়। গুরুদেব নির্দেশ দেন, অনেক দায় দায়িত্ব থাকে। আগের দিকে অনেক দায় দায়িত্ব ছিল, এখন আমাদের সুমিত প্রভু পর্যটক মহারাজ এনারা সব রয়েছেন। আগে পুরোপুরি প্রধান দায়িত্ব নিয়ে আমাকে করতে হতো এবং সেগুলো পূর্ব পূর্ব পত্রিকায় অনেক অনেক মানে ঘটনাও রয়েছে, বর্ণন রয়েছে। এই যে পত্রিকা বেরোয়, পত্রিকা নিলে কি হবে? পত্রিকার যারা গ্রাহক হয়েছেন বা হবেন তারা পত্রিকায় বিভিন্ন অনুষ্ঠানগুলো আমাদের জানতে পারবেন। এমনকি এই পত্রিকার মধ্যে কি থাকে কলেবরে, যারা আজকাল দীক্ষা নিচ্ছেন, অনেকে নতুন দীক্ষা নিয়েছেন, নিচ্ছেন, নেবেন, তারা না ভালো করে পাঠ কীর্তন শুনছেন, না মঠের মহারাজ প্রভুদের জানেন, শুধু দীক্ষার মন্ত্রটা নিলেন আর ওই জপ করতে শুরু করলেন। এক মাস দু মাস পরে জপ করতে হয়তো কি ভুলে যাচ্ছেন, তারপরে একবারে ভুলে যাওয়ার পরে মন্ত্রগুলোই হয়তো বিস্মৃত হয়ে গেল। এরকম বহু আমরা দেখি। তো নিষ্ঠা বা ইত্যাদি পাঠ কীর্তন শ্রবণ না থাকলে এগুলো ঠিক ঠিকভাবে ঘরে হবে না, ধরে রাখা যাবে না। তো এই যে পত্রিকায় কি থাকবে না, পত্রিকায় সুন্দর সুন্দর জিনিস থাকে, খুবই সুন্দর বিভিন্ন ঘটনাগুলো থাকে, প্রচার প্রসঙ্গ থাকে। প্রথমেই বলে দিই যে মহা মহাজনদের উপদেশগুলো থাকে। এই দেখুন, এই পত্রিকার মধ্যে প্রথমেই রয়েছে যে শ্রীকৃষ্ণের কৃপামূলে শুদ্ধ বৈষ্ণবে প্রীতি। এটা পড়লে তাহলে বুঝতে পারবেন কি বলে। এটা ভাগবত ঠাকুরের লেখা, আমার পরম গুরুদেব। শ্রীকৃষ্ণ কৃপামূলে শুদ্ধ বৈষ্ণবে প্রীতি। তো তাহলে শুদ্ধ বৈষ্ণব বা শুদ্ধ ভক্তের যে আবশ্যকতা রয়েছে বা কত কি, এগুলো পড়লে আমরা বুঝতে পারবো। আচ্ছা, দ্বিতীয় আর্টিকেলটি রয়েছে শ্রীল প্রভুপাদের হরি কথামৃত, সেখানেও সুন্দর কথা দিয়েছে, এখানেও সুন্দরভাবে বলা আছে ধাম সেবা। ধাম সেবা না করলে কিন্তু নাম সেবা হবে না। ধাম সেবা যদি না করা হয়, ধাম কার গৃহ? গুরু গোবিন্দের, গুরু গৌরাঙ্গের, বিশেষ করে গুরু গৃহ, সেবা দেওয়ার সেবা শিক্ষাগার। তাহলে সেই ধামের যদি সেবা না করা হয়, নাম স্ফূর্তি প্রাপ্ত হবে না। মঠে ভক্তবৃন্দ এসেছেন, গৃহস্থ ভক্তই হন, শুধু যদি মালা নিয়ে কাটিয়ে দেন, তিনি যদি ভাবেন আমি বড় ডোনার, আমি বড় দান ধ্যান করছি, আমার ছেলেপেলেরা সব বড় বড় অফিসার, আমি কি মঠে ঝাড়ু ধরবো? সেই সময় গলাতে মালাটা ঝুলিয়ে নেবেন। আর আমাদের পূর্বগুরু ভক্তিবিনোদ ঠাকুরের কথা মনে করবেন, তিনি ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট ব্রিটিশ পিরিয়ডে। তো তিনি তখন ঝাড়ু দিতেন নিজে, এবং উড়িষ্যার মহারাজ প্রতাপরুদ্র তিনিও জগন্নাথের রথের আগে ঝাড়ু দিতেন। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম রোজ যখন স্টুডেন্ট লাইফ তার ব্রহ্মচারী অবস্থায়, তিনি প্রত্যেক দিন গুরুগৃহে অর্থাৎ শ্রী ভাগবত আশ্রমে যখন অবস্থান করতেন, তিনি রোজ যে হ্যারিকেন লাইট বা আলোগুলি রয়েছে তার কাঁচ পরিষ্কার করতেন, ছোট ছোট লণ্ঠন সেগুলো নিজে মাজতেন, পরিষ্কার করতেন। আরো ভক্তরা ছিলেন, থাকতেন, তিনিও করতেন। তখন লোকজন ভক্ত সংখ্যা কম। এখন তো আমাদের সেবকরা এই সমস্ত তো নিজেরাও ভুলে যাবে, আর এদিকে আমাদের মন প্রাণ নেই, রুচি নেই। যদি কখনো কেউ কিছু করে হয়তো সেটা একটা এই লোক শিক্ষা দেওয়ার জন্য বা লোককে দেখাচ্ছে এরকম ভাবটা নিয়ে করে যে এদেরকে শিক্ষা দিতে হবে, কিন্তু মন প্রাণ থেকে সেটা আমাদের প্রায় নেই বললেই মানে চলে আর কি। তো এমনকি আমরা পূজ্যপাদ শ্রী শ্রীল জয়পতাকা স্বামী মহারাজজি তার কথা শুনলে জানতে পারি যে তিনি একসময় ঘাসও গোসেবার জন্য তিনি নিয়ে এসেছেন ঘাস কেটে, এবং তিনি জমিতে গিয়ে দাঁড়িয়ে থেকে চাষও করেছেন বা করিয়েছেন। তো মহাজন মহাপুরুষরা শুধু মানে থিওরিটিক্যাল কথা বলে যাবেন, সেবার কথা হাতে কলমে নেই, এরকম নয়, তাদের প্র্যাকটিক্যাল লাইফ রয়েছে। অম্বরীশ মহারাজ নিজের হাত দিয়ে মন্দির মার্জন করছেন, সেবা করছেন, পরিক্রমা করছেন, হুম এবং সর্বেন্দ্রিয় কৃষ্ণ অনুশীলন করে কৃষ্ণ অনুশীলন করে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। তো আমাদেরকে এগুলো তো এইভাবে করতে হবে। আমরা যদি শুধু পরোপদেশী পণ্ডিত হই, কোনো আচরণ না করি, এ করি না করি, তাহলে কি করে হবে? তার জন্য আমাদের আচরণ করতে হবে। শুধু হরিনাম মন্ত্র জপের দ্বারাই তো হয়ে যাবে না। হরিনামটা কেমন করে জপ করবো, কিভাবে করতে, এগুলো কার কাছ থেকে শিখবো? গুরুপাদ পদ্মের নিজজনদের কাছ থেকে, গুরুনিষ্ঠ বৈষ্ণবের কাছ থেকে। গুরুপাদ পদ্ম এবং তার অনুগজন যদি আমাদেরকে এগুলো না জানান, তাহলে আমরা জানতে পারবো না, বুঝতে পারবো না। আমাদের সেই আধার, সেই যোগ্যতা নেই। সাধারণত অধিকাংশ লোকের কিছু একটু বাধা বিপত্তি আসলেই হরিনামের মালা টেঙে দেওয়া হয়। আর হরিনামে শ্রীবাস পণ্ডিতের পুত্র মরে গেল, কিন্তু তার হরিনাম হরিকথা হরিসেবা বন্ধ হয়নি। কিন্তু আমাদের ক্ষেত্রে যদি একটু কিছু হয়, ছেলের রেজাল্ট খারাপ হয়ে গেল পরীক্ষায়, আমি নিজে চাকরি পেলাম না, অথবা আমার চাকরি চলে গেল, বা আমার প্রমোশন হলো না, গুরুদেবের কাছে গিয়েছিলাম, দর্শন করে আসলাম, এত বড় মিষ্টির প্যাকেট রসমালাই বা দু দশ বিশ কিলো বোঁদে দিয়ে আসলাম, বা সোনার বাঁশি, সোনার দুল, সোনার মুকুট দিয়ে আসলাম, তাও আমার কার্যসিদ্ধি হলো না। বড়ই দুঃখের। পরবর্তী দিন আর জপ আর নেই, হরিনামে রুচি থাকে না। এটা আজকের ঘটনা ঠিক নয়, এরকম ঘটনা শুধু আজকের কথা আমি বলছি না, প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুরের সময় হয়েছিল। অত্যন্ত ধনী ব্যক্তি, তার পুত্রের আরোগ্য কামনায় ভগবানকে প্রার্থনা জানাবো সোনার সিংহাসন করে দেবো ছেলে বেঁচে গেলে, কিন্তু বাঁচেনি। কোনো কারণে ছেলে মারা গিয়েছে। ভগবানকে কি আর ঘুষ দিয়ে সবসময় ফেরানো যায় যে আমি তোমাকে ঘুষ দিচ্ছি আমার ছেলে বেঁচে যায়? ভগবান প্রার্থনা শোনেন যদি ভক্তের প্রার্থনা হয়, যদি গুরুপাদ পদ্ম ব্যাকিং থাকেন বা কোনো মহান ভক্ত বৈষ্ণব যদি হন, তার অন্তরে যদি ভক্তি থাকে, সেভাবে ভগবান প্রার্থনা শোনেন, সেখানে তাদের প্রার্থনা পূরণ করেন। তবে সবসময় সবটা যে হবেই, হতেই হবে, এরকম তারাও চিন্তা করেন না। তাই শ্রীবাস তো কম ভক্ত নয়, তো ছেলে মরে গেল, উনি তো কান্নাকাটি করেননি, উনি তো ভগবানকে দোষারোপ করেননি। ভগবানের কাছে দাবি দেওয়া যে কেন আমার ছেলে মরে গেল মহাপ্রভু, আমি এত বড় ভক্ত। প্রকৃত ভক্ত যারা, তারা এই ধরনের কথাই বলবেন না, তাদের ভক্তি আরোই বাড়বে। গৃহবাসীদেরকে বলছে ছেলে মরেছে মরুক, তোমরা কাঁদছো, আমাকেও কি মেরে ফেলতে চাও? যদি কান্না বন্ধ না করো আমি গঙ্গাতে গলায় কলসি বেঁধে ডুব দিয়ে আমি মরবো। তো তারা কান্না থামিয়েছিল। ভক্তরা কখনো এইভাবে ভগবানকে দোষারোপ করে না, আমি ঠাকুরের এত সেবা করলাম এত, কিন্তু বর্তমান দিনে যে সমস্ত আমরা ভক্তরা হচ্ছি তাদের অধিকাংশই কিন্তু মনের মধ্যে প্রভু মহারাজ এত করলাম, মুখ দিয়ে না বললেও মনে চলে আসে, কই আমার কাজটা তো হলো না, গুরুদেবের কাছে এতবার গেলাম এটা তো হলো না। কিন্তু গুরুদেবের কাছে যদি কিছুই না থাকে তাহলে উনি গুরু কেন হবেন? হয় প্রত্যেকটি জপ টপেই যে গুরুদেবের দ্বারা আপনার সমস্ত বিঘ্ন দূর হয়ে যাবে, বাধা কেটে যাবে, এটা আমি বলতে পারবো না, এটা আমি বলবো না, এটা হয় না। আশ্রিত বৎসল গুরুদেব, তিনি বিষয় বিগ্রহ ভগবানের শ্রেষ্ঠ জন মহাপুরুষ। ভগবান পাঠিয়েছেন যে আমার কথা জানাও, আমাকে ভক্তি আনো, আমার প্রতি বিশ্বাস দাও, তোমার দ্বারাই সম্ভব, তোমাকে আমি পাঠালাম। আর আমাদেরকে বলছেন সংশয় করো না, আমি তোমাকে গুরুরূপে উপদেশ করছি, জ্ঞানদাতা গুরুরূপে আমি ভগবান। যদি এই আমার প্রতি তোমার বিশ্বাস হয়ে যায় তাহলে আমার উপদেশে উদ্ধার। এইভাবে গুরু কৃষ্ণের অচিন্ত্য ভেদাভেদ সম্পর্ক রয়েছে। তাই বিষয় বিগ্রহ ভগবান গোবিন্দ কৃষ্ণ আশ্রয় বিগ্রহ গুরুর মাধ্যম দিয়ে আমাদেরকে এইভাবে রক্ষা করেন, অভয় অভয় প্রদান করেন। তাই যখন আমাদের বিপদ আপদ হয় জপ টপ দিলে আমাদের কাটে, কিন্তু কখন কাটে? একটা দুটো তিনটে চারটে হয়তো হতে পারে। সবই যদি কেটে যাবে তাহলে শিষ্য কখনো গুরুদেবকে ছাড়বে না। গুরুদেব আমাকে কৃপা করে দেন যেন আমার আর মরণ না আসে, মৃত্যু না আসে।
তো এই মৃত্যুকে কে আটকাবে? এ তো ভাই ভোগ করতেই হবে, যার যা আছে দেহের উৎপত্তি বা সৃষ্টি হয়েছে না শত অবশ্যম্ভাবী। সে আমার গুরু তোমার গুরু কেন? মূল গুরু শুকদেব গোস্বামী প্রভুর কাছে চলে গেছেন ভারত সম্রাট পরীক্ষিত মহারাজ, যিনি জানতে পেরেছেন আমার মৃত্যু দোরগোড়ায় নক করছে, অনলি সেভেন ডেজ, মাত্র সাতটা দিন রয়েছে, কি করতে হবে? মুনিবর শুকদেব গোস্বামী প্রভু শ্রীচরণে প্রণত হলেন। ওই একান্তিকভাবে শ্রী শুকদেব গোস্বামী প্রভু মুক্তকুল চূড়ামণি ব্যাস তনয় শ্রী শুকদেব গোস্বামী প্রভু বললেন, মহারাজ আপনি একমাত্র মঙ্গলের পথ, মৃত্যুঞ্জয়ী পথ হলো প্রভুর কথা শ্রবণ করা, আপনি এটাই করুন, ভাগবত কথা শ্রবণ করুন। এই জন্যে ভাগবত কথা বলেন, প্রভু আপনি আমাকে ভগবানের কথা শ্রবণ করান। অনর্গল শ্রবণ করতে লাগলেন পরীক্ষিত মহারাজ। তৃপ্তি বা কাহার হয় হরি কথা পানি, শুনিতে শুনিতে হয় নিত্য নূতন। ব্যাস ভুলেই গেলেন মৃত্যু কাকে বলে, কেমন, কোত্থেকে কিভাবে আসবে। ভগবানের কৃপায় ভগবানই তন্ময় হয়ে যাচ্ছেন, বিভোর হয়ে যাচ্ছেন। আপনি যদি তন্ময় হয়ে হরি কথা শুনেন, আপনার আমার কথাই বলছি, এখানে কোনো একটা পোকা মাকড় ডোরা পিঁপড়ে কিছু কেটে দিল, রক্ত বেরিয়ে গেছে, দেখবেন নিজেই বুঝতে পারেন না, অন্য কেউ বলে। তাহলে আমাদের যদি এরকম হয়, একটু অ্যাটেনশনের ফলে এটা আমরা বুঝতে পারি না, তাহলে যাদের পূর্ণ সম্পূর্ণ নিবেদিতাত্মা হচ্ছেন তারা কিছুই বুঝতে পারবেন না, যত বড়ই প্রহার হোক আরো কিছু হোক। তো এইভাবেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাই আমরা সেই শিক্ষাগুলো নেব, আমরা মঠের সঙ্গে যুক্ত থাকবো। অনেক নতুন ভক্তরা আছেন, শুধু দীক্ষা নিচ্ছেন, মন্ত্র নিচ্ছেন, চলে যাচ্ছেন, কথা প্রসঙ্গ মনে আসছে তাই বলে দিই। অনেকেই অন্যান্য মঠে যাতায়াত করেন, দীক্ষাটা এখানে নিয়ে নিলেন আমার গুরুদেবের কাছে বা এই মঠে আমাদের গুরুদেবের কাছে। কিন্তু আমি বলবো না, এরকম ভাবে নেবেন না, আপনার ক্ষতি হবে। আপনি যদি অন্য কোথাও যান, সেখানে যদি শ্রদ্ধা থাকে না, সেখানেই আপনি নিন, তাহলে লোক দেখানো এনার কাছে নেবেন না। আর এনার প্রতি যদি শ্রদ্ধা থাকে তাহলে লোক দেখানো আবার ওনার কাছে নেবেন না। নিজের গুরুকে তো গুরু বলে স্বীকার করতে হবে। অনেকেই থাকে আমি ওদিকেও যাবো যাতায়াত, এখানেও, এতে ভালো কাজ হয় না। নিজেকে নিজের গুরুকে গুরু বলে বলতে হবে, জানতে হবে, মানতে হবে, স্বীকার করতে হবে, মন প্রাণ খুলে বলতে হবে। আপনি যদি সবার কাছে না বলতে পারেন তাহলে কি করে হবে? সতী স্ত্রী নিজ পতির কথা তো বলবে, গর্বের সঙ্গে বলবে, আনন্দের সঙ্গে বলবে। আর যদি সে সে পুরোটাই লুকিয়ে রাখে তাহলে তো সেখানে একটা কিরকম কিন্তু চলে আসে। তো যাই হোক, যার জন্য গুরুর যেখানে অনেক সময় কি করেন, অন্যান্য মঠে যাতায়াত করেন, অন্য অন্য মঠের শিষ্য ভক্তবৃন্দ আসেন, যখন দর্শনের জন্য যে কোনো মঠে আসতে পারেন, আমরাও যাই। কিন্তু তা বলে দিনের পর দিন লালায়িত হয়ে আসার জন্য কোনো প্রয়োজন নেই, আমিও যাব না। কেন? আমার নিজের গুরুতে যেখানে আমার চিত্ত লেগেছে, আমি আমার অন্যের গুরুর কাছে আমি যাব, কখন আমার যোগাযোগ হলে আমি প্রণত হয়ে বসবো, দু চারটে কথা শুনলাম। কিন্তু যেখানে আমার মন প্রাণ বাঁধা হয়ে গেছে, যেখানে আমার গুরু হয়ে গেছে, সেখানে আমি অন্যের গুরুর কাছে গেলেও সেটা আমার সবসময় ঠিক হবে না। একাধবার দর্শন দেখা হলো ঠিক আছে। তাই যারা অন্যের গুরুর কাছে দীক্ষা নিয়েছেন তারাও যদি এখানে আসেন বেশি ভালো হবে না। এবং অন্যান্য মঠের শিষ্য যখন থাকবেন, আর সেটাই যদি তো সেখানে কথা বলার অসুবিধা হবে, কথা বলার অসুবিধা হয়, গুরু নিষ্ঠার কথা বলতে গিয়ে অসুবিধা হয়ে যায়, নিরপেক্ষ কথা বলতে গিয়ে অসুবিধা হয়ে যায়, তারা তাদের মতো বলবেন, আমরা আমাদের মতো বলবো। আমার গুরুদেব যেটা ভালোবাসেন, যে নির্দেশ দেন, আমি সেরকম বলবো। আরেকজন গুরুদেব সেটা সেরকম নাও হতে পারেন। তাহলে আপনি সেখান থেকে যদি আসেন তখন আমার কথা ম্যাচ করবে না। আর আপনিও মন প্রাণ দিয়ে যতই আচার্যদেবের দর্শন করুন, আপনার আচার্যদেব আমার গুরুদেব, কিন্তু আপনার মন প্রাণ সেদিকে যাবে না। আপনি নিজের গুরুকে কখনোই ছাড়বেন না, তাছাড়া উচিত নয়। তাহলে যদি উচিতই নয় তাহলে টাইম পাস করতে শুধু আসছেন কেন? বা আমি টাইম পাস করতে অন্য আচার্য গুরুর কাছে কেন যাবো? হ্যাঁ আমি গিয়েছি, তিনি মহান মহাপুরুষ, সুযোগ হলে কি একটা প্রণাম জানাবো না? নিশ্চয়ই জানাবো।
কিন্তু সেখানে যদি আমি বারবার বারবার ছুটে যাই, তার মানে এদিকে কি আমার নিষ্ঠা থাকবে না? ওদিক থেকে যদি আসে তাদের নিষ্ঠা থাকবে, দু নৌকায় পা হয়ে যাবে। ऐसा नहीं करना चाहिए किसी को, ना हमें करना चाहिए ना आप सबको करना चाहिए, ऐसा मत करिए। ভগবানই যিনি গুরু সিলেক্ট করেছেন সেই গুরুর কাছে যান, গুরুর আন্ডারে গুরু যা বিধান দিচ্ছেন। কার্তিক ব্রত আসছে, মহারাজ স্নানটা কতবার করতে হবে, একবার করবো না দুবার করবো নাকি তিনবার স্নান করতে হবে? আমার গুরুদেবের বিধান আলাদা, অন্যান্য মঠে আলাদা বিধান দিয়ে থাকেন। মূল জায়গাটা দেখতে হবে। মদিয়া পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে ভক্তবৃন্দকে এখানে নিয়ে যাচ্ছেন। এখন আমরা নিয়ে যাবো, গুরুপাদ পদ্ম নিয়ে যান না, আমরাই নিয়ে যাই। সব গুরুদেবের কৃপা, তার নির্দেশ, তার ব্যবস্থাপনা। মহারাজ গুরুদেবের সঙ্গে আমরা বৃন্দাবন যাবো। রোজ রোজ গুরুদেব বৃন্দাবনে দর্শন, তিনি একটা দিন বৃন্দাবনে দর্শনের সময় বেরোন, বিশেষ একটা দিন হয়তো সঙ্গ দিয়ে থাকেন, বাকি দর্শনগুলো সেবকরাই করায়। তো যাই হোক, এরপরে জন্মাষ্টমীর দিন, জন্মাষ্টমীর দিন অনেকেই জিজ্ঞেস করছেন, আচ্ছা ঝুলনের দিনটাকে বলে দিই, ঝুলনের উপবাসে থাকবো কিনা? না, ঝুলনের উপবাসের কোনো কথা নেই। প্রভুকে রাধা গোবিন্দকে মাল্য দান করুন, মালা পরান, দোলনায় দোলান, শৃঙ্গার করুন। যাদের গৃহের মধ্যে ব্যবস্থাগুলো নেই, বেশি করে ব্যবস্থা করার প্রয়োজন নেই, তারা নিকটস্থ মঠে যান, মন্দিরে যান, সেখানে রাধা গোবিন্দের সেবা, ফুল মালা মিষ্টি ভোগ রাখ, যার যেমন জোটে সেরকমভাবে অর্পণ করুন। উপবাসের কথা নেই, চরণামৃত নিন, প্রসাদ নিন রাধা গোবিন্দের, আর বেশি করে দিন হরিনাম করুন, তাহলেই রায় দোলে শ্যামদোলে, দোলে শ্যামরায়, শ্যামরায় প্রসন্ন হয়ে যাবেন, আপনারাও সুখী সুখী হবেন, আমার গুরু গৌরাঙ্গ প্রসন্ন হবেন, ব্যাস। তো এই হলো jhulan Purnima। এবং ঝুলন, আমি অনুষ্ঠান সূচিটা একটু দেখেই বলে, এটি হচ্ছে jhulan Purnima। এদিনকে আবার বলদেব আবির্ভাব বা পূর্ণমাসের উপবাসও বলা হয়। অনেকেই বলদেব আবির্ভাব, পূর্ণমাসের উপবাস এই দিন করে থাকেন। তাদের জন্য পরের দিনে পালনের সময়টা দেওয়া আছে নটা তেত্রিশ মিনিটের মধ্যে, অর্থাৎ রবিবার দিন। তবে আমাদের ক্ষেত্রে এই পূর্ণমাসী বা বলদেব আবির্ভাব উপবাস ইত্যাদি আমাদের মঠের মধ্যে এগুলো সেইভাবে আর করা হয়নি। কেন করা হয় না বা ইত্যাদি, তার আবশ্যকতা কি রয়েছে না রয়েছে, সব ক্ষেত্রে এগুলোর জবাব তো দেবেন, প্রশ্নের উত্তর দেবেন মহাজন মহাপুরুষ। আমাদের পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম যেভাবে নির্দেশ দিয়েছেন আমরা সেগুলোই করি। সবগুলোই যদি আপনি মনে করেন যে প্রত্যেকটা আবির্ভাব প্রত্যেকটা ব্রতই করব বা উপবাস করব, তাহলে আপনাকে আপনাকে প্রত্যেকদিন উপবাস থাকতে হবে। এই পঞ্জিকা তো পাতলা পঞ্জিকা, একটু মোটা বড় পঞ্জিকা যদি খোঁজা হয় তাহলে দেখবেন প্রত্যেক দিনই আটজন দশজন বারো জন করে এই মহাপুরুষদের আবির্ভাব তিরোভাব আছে। ভগবানের ভগবানের তো অবতার অনন্ত আছে, তাহলে ভগবানের এরকম রয়েছে। সুতরাং এতগুলো আমরা পারবো না বলে আমাদের গুছিয়ে গেছে, সংক্ষিপ্ত করে আনা হয়, সংক্ষেপে আমরা করি। গুরুদেবের কাছে রয়েছেন বনমালীজি, অনন্ত ব্রহ্মাণ্ডের নাথ, ছোট্ট বিগ্রহ রূপে তার কাছে রয়েছেন। গুরুদেব সব জায়গায় তাকে নিয়ে যান, বিরাট হলে নিয়ে যাওয়া মুশকিল ছিল, তো তার এটাই লীলা, বড় হয়েও তিনি ছোট আকারে আছেন। গুরুদেব বলেন আমার গোপাল বনমালী খুব ছোট, আর ইঙ্গিতে তিনি বলে দেন গোপাল বনমালী ছোট হলেও তার মতো এত বড় আর কেউ নেই, অ্যাকচুয়াল এটাই। তো যাই হোক, এই হলো ঝুলন পূর্ণিমার কথা। এবং তারপরে আসছে আপনার জন্মাষ্টমী। জন্মাষ্টমী হচ্ছে পনেরো তারিখ না ষোলো তারিখে, অনেকেই জানার জন্য প্রশ্ন করছেন। আমাদের ষোলোই আগস্ট কৃষ্ণ আবির্ভাব বা জন্মাষ্টমী ব্রত পালিত হবে। এই দিন শ্রীকৃষ্ণ জন্ম জয়ন্তী বা শ্রীকৃষ্ণ জয়ন্তী বা জন্মাষ্টমী, এই দিন শ্রীকৃষ্ণের আবির্ভাব।
তো আবির্ভাবের দিন কি করা হবে? আবির্ভাবের দিন উপবাস থাকা হয়। কতক্ষণ উপবাস থাকবেন? মূলত আবির্ভাবের সময় পর্যন্ত উপস্থিত থাকতে হয়, কিন্তু এত এতটা সবসময় সম্ভব হয় না। আমাদের প্রথম প্রথম যখন চিনপাই ভাগবত আশ্রমে, তখন পরম গুরুদেব ভাগবত গোস্বামী ঠাকুর থাকাকালীন এরকম কিছু করা হয়েছিল। পরবর্তী সময়ে তিনি ওই অন্যান্য দিন যেমন সন্ধ্যেতে আরতি হয়, রাত্রিতে ভোগ দেওয়া হয়, তারপরে শয়ন হয়, এইভাবে শয়নের পর আমাদের ভক্তবৃন্দ অনুকল্পের প্রসাদ পেতেন, অর্থাৎ ফল মূল সাবু সটি যেগুলো একাদশীতে বা ব্রতাদিতে পাওয়া যায় সেরকম ভাত মুড়ি রুটি লুচি সুচি এগুলো বাদ দিয়ে তো পেতেন। এবং এখনো আমাদের সেটাই হয়ে থাকে সব মঠেই। ওই হয়তো সেদিন নটা সাড়ে নটা দশটা যেরকমই বাজে বিশেষ অনুষ্ঠান থাকে রাত্রিবেলায়। এটা এটা হলো প্রথম যে তারপরে অনুকল্প করতে পারেন। যদি কেউ সন্ধ্যে পর্যন্ত রাত্রি পর্যন্ত থাকতে না পারেন তিনি কি করবেন? তার জন্য বলা হয়েছে দুপুরে বারোটার পরে একটু শরবত টরবত নেবেন, একটু হালকা করে, যদি না পারেন তাহলে কিছু নেবেন যেগুলো চলে, একটু ছানা হোক বা একটু আলু সেদ্ধ হোক বা দুটো ফল হোক। যারা পারেন না তাদের জন্য বলছি। আর যারা বারোটা পর্যন্ত পারে না, সকাল থেকে তো দরখাস্ত আসতে শুরু করে, তার আগে থেকে আসবে মহারাজ আমি ওষুধ খাই, পঞ্চাশটা দরখাস্ত কম করে জমা পড়বে আমার কাছে, আমি ওষুধ খাই, আপনাদের ঢালাও পারমিশন দেওয়া আছে। ওষুধপত্র খান, যখন খেতে হবে আমার গুরুদেব বলেন উপোসের জন্য দাঁতে দাঁত কামড়ে এমনি কড়াকড়ি করে করতে হবে না, আমি পারমিশন দিচ্ছি, আপনারা জল শরবত ফলমূল যেগুলো চলে প্রয়োজন হলে আপনারা নেবেন, প্রয়োজন না হলে নেবেন না। তবে কদাপি কোনো অবস্থাতেই পঞ্চপ্রকার রবি শস্যাদি বা একাদশী ব্রততে যেগুলো চলে না, ভাত মুড়ি রুটি অন্ন চাল ডাল ইত্যাদি এই সমস্ত জিনিস থেকে কোনো কিছুই গ্রহণ করবেন না। এটা করলেও আমার কৃপা নির্দেশ, তাতে আপনাদের ব্রত লঙ্ঘন হবে না, আপনারা গুরু গৌরাঙ্গের কৃপা লাভ করে কৃষ্ণের কৃপা লাভ করে ধন্য হতে পারবেন। তো এইভাবে জন্মাষ্টমী ব্রত পালন করুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কে কিভাবে করবেন। বৃন্দাবনের মঠে আমরা যখন অবস্থান করি, আমরা রাত্রে সেবা করতে সাড়ে দশটা এগারোটা হয়েই যায় ওখানে অনুকল্পের সেবা। এবং তারপরে ওখানে গুরুপাদ পদ্ম আজ কয়েক বছর ধরেই প্রত্যেক বছরই রাত বারোটায় কৃষ্ণ আবির্ভাব বলে বারোটার সময় ওখানে বাজি ফাটানোর অনুষ্ঠান করা হয়। এবং সেই বাজি ফাটানো খুবই সুন্দর। তখন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এসে উপস্থিত হন এবং এটা খুবই আকর্ষণীয় হয়, খুবই সুন্দর হয়। যদিও আমি আমার দিক থেকে খুব বেশি আমি বাজি ফাটানোর সময় নিশ্চিন্ত থাকতে পারি না, কেন আমার ভেতরে একটা কীরকম মনে হয় যে বাজি থেকে যদি কখনো কোনো দুর্ঘটনা হয়ে যায়, এদিক ওদিক চলে যায়, তো ওই জন্য, এবং ছোটখাটো একটা একটা হয়েও ছিল এক সময়, তার জন্য সবাই আনন্দ করে, আমিও করি, কিন্তু আমার ওদিকে একটা টেনশন ভয় চাপ কিন্তু থাকে ভেতরে। আপনারা যদি বলেন যে না গোবিন্দের ইচ্ছা কিছু হবে না, এখন গোবিন্দের ইচ্ছা সবটাই, কিন্তু এই কথাগুলো সবসময় প্রযোজ্য নয়, সব ক্ষেত্রে বলা যায় না। আমাদের সাবধানতা সতর্কতা তো প্রয়োজন আছে অবশ্যই। এই জন্যই গুরুপাদ পদ্ম বলে দিয়েছিলেন যে সেই রকম বাজি যেগুলোতে দুর্ঘটনা ঘটতে পারে বা বড় বড় যেগুলো ফাটানোর এটা সেটা রয়েছে ওগুলো বেশি দিও না, তোমরা ওই আলোকবাতি বলছে বা কিছু এরকম লাইট ফাইটের জন্য যেগুলো সেইগুলো দেবে, যেগুলো কোনো অ্যাক্সিডেন্টের চান্স থাকবে না। তো যথাসময় সেটা মেনটেন করা হয়। তার মধ্যে দু একজন যে যা পারবে সে টানবেই দু একটা। তো এগুলো সতর্কতামূলক আপনারা যে যেখানে রয়েছেন এই ধরনের করলেও খুব সাবধানতার সঙ্গে করবেন, হম না হলে কোনো কিছু অ্যাক্সিডেন্ট করতে পারে এবং তার জন্য তার গুরু বৈষ্ণব দায়ী হবে না, আপনাদেরকে বিবেচনা করে চলতে হবে। তো সেদিন হয় খুব ভালো, ছাদের উপরে শ্রী গুরুপাদ পদ্ম আসেন, অবস্থান করেন দীর্ঘক্ষণ, ব্যান্ড বাজে সারাদিনই হয়, ব্যান্ড পার্টি রাত্রিবেলায়, তখন আবার বাজনা বাজে কেন রাত বারোটায় কৃষ্ণ আবির্ভাব হয়ে গেল, ওখানে জাগরণ। এদিকে আবার হয় না কেন?
না, এদিকে গ্রামে অনেক আগে চিনপাই যখন পরমার্থ প্রভুজি করেছিলেন, তারপরে উনি বলেছিলেন যে মা যশোমতী অচেতন ছিলেন, তিনি জানতে পারেননি কৃষ্ণের জন্মের পরে ভোর হইলে দেখে সব অপরূপ নন্দোৎসব, ভোরে জানা জানিটা হলো এবং নন্দোৎসব হলো। তো আসলে গ্রামের মঠ বন জঙ্গল পেরিয়ে আসতে হতো, কখনো কখনো রিস্ক অসুবিধা ছিল ইত্যাদি চিন্তা করে মহাজন মহাপুরুষ এটাকে পরিবর্তন করে এই মঠে আমাদের সন্ধ্যের দিকে করে যথারীতি রাত্রিতে যেমন শয়ন হয় নটা দশটার সময় সেরকমভাবে শয়ন দিয়ে পরে অনুকল্পের ব্যবস্থা করেছিলেন এবং সেইভাবেই আমাদের সমস্ত মঠই হয়ে আসে এবং এটাই হবে গুরুদেবের নির্দেশ। তবে বৃন্দাবন ব্রজধাম সেখানে ব্যতিক্রমী রয়েছে এবং সেখানে কিন্তু এইভাবে হয়, আমরা রাত বারোটা পর্যন্ত জাগি। এখন ভক্তরা আমাদের অনলাইনে দেখতে থাকেন, তারাও বারোটা পর্যন্ত জেগে থাকেন, কিন্তু আমরা যথারীতি দশটা এগারোটা এর মধ্যে আমরা অনুকল্প উপবাসী যারা ছিলাম বা থাকেন তারা অনুকল্পের প্রসাদ গ্রহণ করে নেন। তো এই হলো পরের দিনে পারণের ব্যাপারটা রয়েছে। একাদশী জন্মাষ্টমীর পরের দিন হচ্ছে পারণ। পারণের সময় ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, খুব সকাল সকাল তাড়াতাড়ি খেয়ে নিতে পারবেন, অসুবিধা নেই। সেদিন আমাদের নন্দোৎসব খুব ধুমধাম হয়, আর ভোর থেকে উঠে গেলেই ভক্তদের আমাদের অনেকের থাকে বা আমার নিজেরও বলতে পারেন, ঘুম ভাঙলেই তো একটু স্নান পান হলেই খিদে পায়। সুতরাং পারণ করার জন্য আমাদের কাউকে বলতে হয় না, পারণের আগেই আমাদের পারণ কিন্তু অটোমেটিক হয়ে যায়, কিছু না কিছু মুখে পড়ে যায়। তো যাই হোক, এখানে পারণের সময় দেওয়া আছে ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। আপনারা যারা করেন না কিছু পারণ টারণ বা সকাল সকাল খান না, তারা ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিছু গ্রহণ করে নেবেন। এই দিন নন্দোৎসব, গুরুদেবের ওখানে প্রোগ্রাম anushthan suchi দেওয়া থাকে, আমরা বৃন্দাবনে তখন অবস্থান করার কথা। তো পরপর পাঠ কীর্তন ইত্যাদি রয়েছে। সাড়ে আটটার মধ্যে বোধহয় জলযোগ এই সমস্ত সম্পন্ন হয়ে যায়। সকালের দিকে একটু আলোচনা কিছু হয়তো হয়, এরকম প্রোগ্রামগুলি থাকে এবং তারপরে কীর্তন শুরু হয়, হয়তো নটা সাড়ে নটা এরকম গুরুদেবের লিস্ট করা থাকবে। তারপরে গুরুদেব নামেন সাড়ে দশটা এগারোটা এরকম কিছু একটা হবে। তারপরে গুরুদেবের প্রবচন চলতে থাকে, মন্দিরে ভোগ ওঠে, ভোগ নেমে যায়, গুরুদেবের প্রবচন শেষ হয়, আরতি, এরপরে ভোগ নেমে গেলে আরতি হয়, আরতিতে ভক্তবৃন্দ আনন্দের সঙ্গে যোগদান করেন। এরপরে তো বিশ্রাম থাকে, আরতি শয়ন হয়ে গেলে বিশ্রাম, প্রসাদ পাওয়ার ব্যাপারটা খুব একটা নেই। উপবাস, ভক্তরা যারা চান এদিক ওদিক বেরিয়ে যান পরিক্রমা করতে, পঞ্চকোশী পরিক্রমা, এখানে সেখানে দর্শন। আবার যিনি একটু ক্লান্ত শান্ত উপবাস করে আছেন তিনি আবার নিশ্চিন্তে মন্দিরে, নাট্য মন্দিরে বা এদিক ওদিক শুয়ে পড়েন, বিশ্রাম নেন। গো অ্যাজ you like, যেটা আপনার সুবিধা পছন্দ করবেন। গুরুপাদ পদ্ম কোনোটাতেই কাউকে কোনো রেস্ট্রিকশন বা জোর দাবি করেন না, সেরকম করবেন। ব্রজধাম, আনন্দ, অপার আনন্দের জায়গা বৃন্দাবন ধাম, বাহ, সেখানে আমাদের এই অনুষ্ঠানগুলি হবে। তো এই হলো জন্মাষ্টমীর ডেট, সেটি হচ্ছে ষোলো তারিখে, ষোলোই আগস্ট শনিবার। পনেরোই আগস্ট কিন্তু আমাদের নয়, ষোলোই আগস্ট শনিবার জন্মাষ্টমী উপবাস করবেন বা এই দিন ব্রত পালন হবে। পরের দিন হলো নন্দোৎসব রবিবারের দিনে, এবং তারপরে অন্নদা একাদশী, তারপরে উনিশে আগস্ট আছে অন্নদা একাদশী। অন্নদা একাদশীর মাহাত্ম্য আমরা অন্য সময় বলবো, পালনের সময়টা বলে দিই নটা তেত্রিশ মিনিটের মধ্যে, তারপরের দিন অর্থাৎ বুধবারই। তো এইগুলি মোটামুটি রয়েছে। এরপরে আসছে শ্রী রাধাষ্টমী। এখন রাধাষ্টমীতে আগে আমরা বৃন্দাবন যেতাম, আমি নিয়ে যেতাম জন্মাষ্টমীতে গুরুদেবের সঙ্গে গিয়ে আবার ফিরে এসে আবার রাধাষ্টমীর সময় পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই জন পর্যন্ত আমার সঙ্গে বৃন্দাবন সব গিয়েছি, গুরু কৃপা আমি নিয়ে গেছি। এবং এখনো এবার আর রাধাষ্টমীতে করি না, কারণ গুরুদেব হঠাৎ হঠাৎ কখনো রাধাষ্টমী এদিকে চলে এসেছেন, একসময় উখড়াই করেছেন একসময়, তো যার জন্য রাধাষ্টমী প্রোগ্রাম রাখিনি। বেশ কিছু আগে আমি গুরুদেবের কাছে যখন অনুমতি নিয়েছিলাম যে কখন কোন টাইমটা গুরুদেব রাধাষ্টমীর সময়, তো উনি বললেন যে না পরে করাই ভালো, তো কার্তিক ব্রতের সময় এই টাইমটা, তো যার জন্য আমরা ডেটটা ঠিক করেছি। সামনে আবার কার্তিক ব্রত মানে ব্রত আরম্ভ করে আমরা প্রথম সপ্তাহের মধ্যে শ্রীধাম বৃন্দাবনে যাচ্ছি। আপনাদেরকে অনেককে জানিয়ে দেওয়া হয়েছে, যারা যেতে চান বা আগ্রহী তারা দেরি না করে অবিলম্বে যোগাযোগ করবেন এবং আমাদের খুব তাড়াতাড়ি যোগাযোগ করলে আমরা সিট রিজার্ভ করে দিতে পারবো, কেননা এখন আর ট্রেনের সিট কিন্তু অত তাড়াতাড়ি হঠাৎ করে পাওয়া যাবে না, নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হবে। তাই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আগেও জানিয়েছিলাম, আবার বলে দিচ্ছি, Eight two five zero double one four seven three seven, এটা আমার mobile contact number, WhatsApp number. এখানে মেসেজে আপনারা জানিয়ে দিতে পারেন। যারা যাবেন, যদি এখনও ব্রজধামে দামোদর মাসে দামোদর ব্রতে দামোদর লীলাস্থলে যদি আপনাদের যাওয়ার ইচ্ছে থাকে, একদম দেরি না করে যোগাযোগ করবেন। কীরকম কি টিকিট ব্যবস্থাপনা রয়েছে, সব রকমই রয়েছে, তাই কোনো একটা নির্দিষ্টভাবে বলা যাবে না। আপনারা যোগাযোগ করবেন, আপনি যেরকমভাবে যাতায়াত থাকা ইত্যাদি করতে চান সেরকম অনুসারে কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। তো ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই আমি বিরতি দিচ্ছি। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।